Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, কারণ আজকে ছেলে স্কুল আছে। যদিও রেজাল্ট বেরোয়নি এখনো, কিন্তু ওদের বুধ আর বৃহস্পতি দুদিন স্কুল দিয়েছে, কারণ কপি শো করবে, তার জন্য স্কুলে যেতেই হবে, কিছু করার নেই। তো তাড়াতাড়ি করে আমাকে সবকিছু করতে হবে, আর হাজবেন্ডের তো অফিস আছে, তার জন্য তাড়াতাড়ি করে করতেই হচ্ছে, কি আর করব। তবে জানো তো আজকে একটুখানি আমার দেরি হয়ে গেছে, কারণ আমার খুব ভুল হয়ে গেছে। কালকে রাত্রে আমি দিদিকে ফোন করতে ভুলে গেছি যে আজকে আমার ছেলে স্কুল আছে। সারাদিন সকাল থেকে ভেবেছিলাম দিদিকে যখন সকালবেলা বলিনি, রাত্রেবেলা দিদিকে ফোন করে বলে দেবো যে দিদি সকালবেলা তাড়াতাড়ি আসবে, কিন্তু কালকে রাত্রে আমি ফোন করতে ভুলে গেছি। তো দিদিকে, দিদি যেহেতু জানে না, তার জন্য দিদি আজকে সাড়ে সাতটার পর এসছে। আর পর সাড়ে সাতটার পর আসা মানে দিদি রান্নাঘরে বাসন মাজবে, রান্নাঘর মুছবে, তারপর আমি রান্নাঘরে ঢুকবো, বুঝতেই পারছো। তো এই করতে করতে সাড়ে আটটা বেজে গেছে। তাও কোনো রকমে তাড়াতাড়ি করে আমার আলু ফুলকপির তরকারি হয়ে গেছে, পটলের তরকারি হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে। এবার পালং শাক করছি। তো পালং শাক এখন বসিয়ে দিয়েছি। এরপর পালং শাক হয়ে গেলে করবো ছেলের আর বাবার, মানে পার্থর আর তুতানের স্কুলের আর অফিসের টিফিন বানাবো। তো তাড়াতাড়ি করে আগে পালং শাকটা করে নিই। মোটামুটি রান্না হয়েই এসেছে, এখন শুধু পালং শাক করে তারপরে ওদের টিফিনটা করব। পালং শাকের মধ্যে আজকে দিয়েছে আলু, কুমড়ো, গাজর, এই দিয়ে পালং শাক করছি। আর আলু ফুলকপির তরকারি, আলু পটলের তরকারি, সেগুলো হয়েও গেছে। ভেবেছিলাম ডিম করব, কিন্তু আজকে আর ডিম করব না, ডিম রাত্রেবেলা করব, এখন নিরামিষই থাক। পালং শাক করছে এই যে, আর দেখো কি কালারফুল লাগছে, গ্রিন, অরেঞ্জ, হোয়াইট, কি কালারফুল লাগছে না দেখতে। চটপট করে রান্না করে নিয়ে তারপর বাবার আর ছেলে স্কুলে টিফিন করব। পিঙ্ক কালারের কুর্তি পরেছে, এই যে রেডি হয়ে গেছে ছেলেকে নিয়ে স্কুলে যাবার জন্য। পার্থ অফিসে বেরিয়ে গেছে, এবার আমরাও বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। সানগ্লাস নিয়ে নিয়েছি, বাইরে ভীষণ রোদ। তুন চল বেরোই, এগারোটা বাজে, লাইট টাইট অফ করতে হবে। চল চল চল। কি রোদ বাইরে দেখো। দাঁড় করালে রিক্সা? যাক বাবা রিক্সা পেয়ে গেছে, ভালো হয়েছে একদিকে। না না প্যান্টালুন্স। উঠে পড়েছে রিক্সায়।
ছেলেকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি আসলাম, আর বাইরে কি রোদ গো বাবা, আজকে বাইরে কি রোদ। আর ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় আইব্রো প্লাক করলাম, কারণ আইব্রোর যা অবস্থা হয়েছিল মানে যাচ্ছে তাই দেখতে লাগছিল আমাকে। আর দেখবে যারা আইব্রো প্লাক করে তারা যদি একবার আইব্রো প্লাক না করে তাদের মুখ একদম যাচ্ছে তাই লাগে, আগে যেমন দেখতে তার থেকে আরো বেশি বাজে লাগে, মানে মুখ পুরো জঙ্গল জঙ্গল দেখতে লাগে। তো জঙ্গল পরিষ্কার করে বাড়িতে ঢুকলাম, আমার নিচেই পার্লার আছে, এখানে আমি আইব্রো প্লাক করি, তো করে জাস্ট বাড়িতে ঢুকলাম। আর বাইরে কি রোদ গো বাবা, এখন একটু নুন চিনির জল খেতে হবে, কারণ বাইরে থেকে এসে এত রোদের মধ্যে একটু নুন চিনির জল খাই, না হলে আর কিছু ভালো লাগছে না। সাড়ে বারোটা বাজে এখন, আর বসে থাকলে চলবে না, এবার কিছু কাজ করতে হবে। জামা কাপড়গুলো এখন ওয়াশিং মেশিনে দিতে হবে, প্রচুর জামা কাপড় জমে গেছে জানো তো। জামা কাপড়গুলোকে এবার ওয়াশিং মেশিনে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। আজকে তো ছেলের সাড়ে চারটের সময় ছুটি, চারটের সময় বাড়ি থেকে বেরোলেই হয়ে যাবে, তো আজকে একটু তাড়াটা কম আছে। যাই হোক, তো এবার টয়লেট থেকে লিকুইডটা নিয়ে নিই। এই যে লিকুইডটা নিয়ে নিলাম, এটা না বেশ ভালো কিন্তু, গোদরেজের ফেব, এটা নতুন বেরিয়েছে জানো তো, এটা বেশ ভালো, এটাই এখন আমি ইউজ করছি, আমার তো বেশ ভালো লেগেছে। তো জামা কাপড়গুলো এবার দিয়ে দিই ওয়াশিং মেশিনে। পুরো এই লন্ড্রি বাস্কেটটা ভরে গেছে দেখো এই জামা কাপড়গুলো, এতগুলো এখন যদিও দিতে পারবো না, যতটা পারি ততটা দেই, বেশি তো দেওয়া যাবেও না। যদিও আমার এই ওয়াশিং মেশিনটা আট কেজি জানো তো, অনেকগুলো কাপড়ই ধরবে, কিন্তু তবুও সব তো আর দেওয়া যাবে না, আর না হলে কোনো ব্যাপার না, পরেই করবো। দেখো এখনো এতটা পর্যন্ত রয়েছে, ভাবো এখনো এতটা রয়েছে। এই ব্যাগটাও দিয়ে দিই আজকে। এই ব্যাগটা হোয়াইট কালারে কি নোংরা হয়ে গেছে, কি আছে ব্যাগের মধ্যে দেখে নিই একবার। ও দেখেছো ব্যাগের মধ্যে যা থাকে খুচরো পয়সা, এই যে আর কি আছে একটু চেক করে নিই, এখানেও রয়েছে। এবার ব্যাগটাও দিয়ে দিলাম, আর দেবো না, এরপর আর নেবে না, এটা থাক, এটা আবার পরে দেবো। সব জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, এবার এটা আবার যথাস্থানে রেখে দিই। রেখে দিয়েছি যথাস্থানে। এবার স্নান করব। দেখেছো আজকেও পার্থ ট্রাউজার ভুলে গেছে, কি বলবো, ট্রাউজার ভুলে গেছে শুকো দিতে। তো এবার আমি শুকো দিয়ে দিই ব্যালকনিতে।
রেডি হচ্ছি বন্ধুরা ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। আমার আর কাজ কি, এটাই আমার কাজ বা ডিউটি যাই বলো, ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এটাই আমার কাজ। আর কালকে আছে ছেলে স্কুল, মানে এক্সামের পর মার্চ মাসে এই দুদিন, মানে আজকে আর কালকে, আজকে ওর স্কুলে কপি শো করবে আর কালকে কপি জমা দিতে হবে। এই দুটো কারণে এই মান্থে স্কুল দিয়েছে। আর সামনের মান্থ থেকে মানে এপ্রিল থেকে তো ওদের সেশন শুরু হচ্ছে, মানে ক্লাস নাইন শুরু হবে। তো এই আজকে আর কালকের জন্যই এই মাসে আমাকে স্কুলে ছুটতে হচ্ছে, কিছু করার নেই। তো এখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য, মোটামুটি রেডি হয়ে গেছি, আর রেডি হওয়ার মতো সেরকম কিছু নেই। তো তাহলে চলো ছেলেকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসি। আর ভিডিওটা এখানেই অফ করছি, কারণ ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর যা যা কাজ থাকে প্রত্যেকদিন আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে সেই সব কাজ কিছু শেয়ার করলাম না, জানি ভিডিওটা ভীষণ ছোট হয়েছে। তো যাই হোক, চলো এই ভিডিওটা এই পর্যন্তই। টাটা সবাইকে।